আল্লাহ বললেন, দুনিয়ার মানুষ দুনিয়ায় পাঠাইলাম তোমাদের আমল করার জন্য। আর এই আমলের প্রথম সূত্র হলো ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার কালামুল্লাহ শরীফ কোরআনুল কারীম তোমরা দলবদ্ধভাবে আঁকড়ে ধরো। বলুন কোরআন কার? কোরআনটি কার? আল্লাহ তাআলার কোরআন মানুষকে পড়ে পড়ে বুঝে বুঝে আমল করতে হবে। যদি আল্লাহর কোরআন পড়ে বুঝে আমল না করে তাহলে বড় বিপদ হবে। আল্লাহর কোরআন বলেছেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির ওয়া মা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ। আল্লাহ বললেন, ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, তোমাদের জন্য হারাম করে দিলাম মৃত প্রাণীর গোশত। মৃত প্রাণীর গরু ছাগল হাঁস মুরগি মরে গেলে খাওয়া যাবে না। ওয়ালাহমাল খিনজির শুকরও খাওয়া যাবে না। প্রিয় ভাইরা বলুন এবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে দুনিয়ার মানুষকে মুসলমানদেরকে যে বললেন তোমরা মৃত্যু প্রাণীর গোশত খাবে না, যদি এই অঞ্চলে একটা গরু মরে যায় রাস্তায় যদি ফেলে দেয় কেউ কি খাবেন? আপনারা খাবেন? সেটা যদি গোশত কেউ বিক্রি করে দোষ হবে কি হবে না? এবার আসুন, মৃত্যু প্রাণীর গোশত খাওয়া হারাম, এর থেকে অধিক গুণে হারাম হলো সুদ খাওয়া। কি খাওয়া? যদি কোনো মানুষ শুকর খায় আপনারা কি রাখবেন তাকে এলাকায়? তার বিচার করবেন কি করবেন না? প্রিয় ভাইরা, যারা সুদ খাবে এই সুদখোরগুলো এরা এলাকায় থাকতে পারবে না, এদেরও বিচার করতে হবে। কথা ঠিক কিনা? কথা কি বুঝতেছেন? যদি মরা গরু না খান, শুকর না খান, তবে সুদখোরগুলোর সঙ্গে সম্পর্ক রাখা যাবে? কথা তো আরো আছে। ওমা উহিল্লা বিহি লিগাইরিল্লাহ, আল্লাহর নাম ব্যতীত যত গায়রুল্লাহর নামে প্রাণীগুলো জবো করা হয় এগুলোর গোশত খাওয়া যাবে না। এবার আল্লাহর নাম ব্যতীত যত মাজারে গরু হয়, পীর সাহেবের নামে কিন্তু গরুটা জবাই করা হয় হুজুরের সন্তুষ্টির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য না, সেটা খাওয়া যাবে না। মূল কথা হলো আল্লাহ জানাইলেন পৃথিবীর মানুষরা, আমি আল্লাহ তোমাদের সৃষ্টি করলাম, তোমাদেরকে বিধান দিলাম, তোমরা যদি আমার বিধান মানো তবে নাজাত পাবে। এবার বলুন তো এই জায়গার মধ্যে যারা আমরা আছি আজকের এই তাফসীর কোরআন মাহফিলের পরিবেশে এখানে কি কোনো গন্ডগোল হচ্ছে? গন্ডগোল হচ্ছে? কেউ কি গন্ডগোল করার নিয়ত আছে? কোরআন যেখানে তেলাওয়াত করা হয়, কোরআনের আইন যেখানে মানা হয়, সেখানে কোন রকম গন্ডগোল থাকে না। তাহলে এই কোরআন যদি একজন মেম্বার কোরআন মানিয়ে যদি তিনি কোরআনের আলোচনা করে, মেম্বারের ইউনিয়ন মেম্বারের অফিসের মধ্যে কোন রকম সমস্যা হবে?
কোন চেয়ারম্যান যদি আল্লাহর আইন মানিয়ে ওই চেয়ারম্যান তার চেয়ারম্যানই জায়গাটা ঠিক রেখে সেখানে মানুষের হকের আয়াতগুলো পড়ে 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 যদি আমল করে, তাহলে কি গম চুরি হবে? গন্ডগোল হবে? তা ভালোভাবে বুঝতেছেন তো? কোরআন আছে যেখানে গন্ডগোল নাই, কোরআন আছে যেখানে অশান্তি নাই। এই কোরআন আল্লাহ জানিয়ে দিলেন, এর বিধান শুধু আপনার নিজের ভিতরে থাকবে না, নিজের পরিবারে থাকবে, এরপরে নিজের এলাকায় থাকবে, নিজের ইউনিয়নে থাকবে, এরপরে পর্যায়ক্রমে ধীরে ধীরে সংসদের ভিতরে এই কোরআন থাকবে। কথা ঠিক কিনা? সংসদে যদি এই কোরআন চলে যায়, পার্লামেন্টের যদি 300 সদস্য কোরআন পড়ে পড়ে বসে, তাহলে এত লক্ষ কোটি ওয়াজের আর দরকার হয় না। কথা ঠিক কিনা? ওয়াজ তো করবে বাংলাদেশের আইন কানুন যেভাবে চলে, এই রাষ্ট্র যারা চালায় পরিচালনা করে, 300 সদস্য পার্লামেন্টের, এরা যদি কোরআন পড়ে বোঝে, এদের দ্বারা অপকর্ম হবে প্রিয় ভাইরা, এখানে মাহফিলে যে কয়জন আছি, যেহেতু গন্ডগোল হচ্ছে না, সেহেতু 300 জন যদি কোরআন পড়ে বোঝে আমল করে, বাংলার ভূখণ্ডে কোন রকম গন্ডগোল হবে।